মুখ্যমন্ত্রীর নির্দেশ ছাড়া নান্টু ঘোষ অভয়ার দেহ দাহ করতে পারতেন না। অভয়াকাণ্ডে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে পুলিশ কমিশনার সকলে জড়িত। আরজি করের ঘটনায় রাজ্যের মুখ্যমন্ত্রীকেই দোষী বলছেন arjun singh। তিনি অভিযোগ করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি এই ঘটনায় মূলে রয়েছেন। কি ভয়ানক মন্তব্য একবার ভাবুন। শনিবার থেকে আরজিকর কাণ্ডে দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের শাস্তি নিয়ে টান টান উত্তেজনা ছিল। অবশেষে সোমবার সেই উত্তেজনার অবসান হলো। দোষী সঞ্জয় রায়ের আমৃত্যু কারাবাসের সাজা ঘোষণা করলেন শিয়ালদা আদালতের অতিরিক্ত জেলা দায়রা বিচারক অনির্বাণ দাস। এর পাশাপাশি রাজ্য সরকারকে নির্যাতিতার পরিবারকে সতেরো লক্ষ টাকা প্রদানের নির্দেশও দিয়েছেন বিচারক। যদিও আদালতের এই রায়ে একেবারেই সন্তুষ্ট নন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সঞ্জয় রায়ের শাস্তি নিয়ে প্রকাশ্যে মুখ খুললেন বিজেপি নেতা arjun singh। তিনি মঙ্গলবার সাংবাদিক সম্মেলনে বলেন, সঞ্জয়ের সঙ্গে পুলিশ কমিশনার বিশ্বাস ভঙ্গ করেছে, আর তাই সঞ্জয় বিস্ফোরক মন্তব্য করছে। এই ঘটনায় চল্লিশ পঞ্চাশ জন জড়িত আছে, আর এর উপরে মমতা ব্যানার্জি আছেন। মুখ্যমন্ত্রী থেকে শুরু করে পুলিশ কমিশনার সবাই ওর সঙ্গে জড়িত। এই বিষয়ে কি বলছেন বিজেপি নেতা arjun singh, আসুন শোনাই।
নাটক করছেন, ওর সঙ্গে শর্তই আছে, সঞ্জয় রায়ের সঙ্গে এই শর্ত আছে কি তোমাকে মৃত্যুদণ্ড আমরা করতে দেব না, তুমি এই কেসটা নিজের ঘাড়ে নিয়ে নাও। আজকে সেই তো বিস্ফোরণ করছে, কিন্তু এখন তা তার কথা কেউ শুনবে না। এখন তো তার কথা শোনার জায়গা নেই। আমাদের আমাদের যে ল সিস্টেম আছে এখন আর কথা শোনার কোনো জায়গা নেই। কিন্তু মমতা ব্যানার্জি পুরোটাই নাটক করছেন। আমি বারবার বলবো একটাই কথা, কে মানুষকে তৈরি হতে হবে এই সরকারের বিরুদ্ধে গণবিস্ফোরণের জন্য।
সঞ্জয়কে কি কোনো প্রভাব ফেলে চুপ রাখানোর চেষ্টা করা হচ্ছে?
সঞ্জয়কে সঞ্জয়কে বলা হয়েছিল কি তোমাকে আমরা বাঁচিয়ে নেব, তুমি এই কেসটা নিজের ঘাড়ে নিয়ে নাও। কিন্তু সঞ্জয়ের সঙ্গে এই সরকারের পুলিশের পুলিশ কমিশনারে পুলিশ কমিশনার ডিচ করেছে, এই জন্য সঞ্জয় বিস্ফোট বিস্ফোরণ করছে, বিস্ফোরক কথা বলছে।
কাদম্বিনী বাবা একাধিকবার অভিযোগ করছে যে এই ঘটনায় আরো অনেকজন জড়িত আছে।
আছে তো চল্লিশ পঞ্চাশ জন জড়িত আছে। উনি ঠিকই বলেছেন মা বাবা, কি যেখান থেকে ঘটনা ঘটিয়েছে আর যেখান থেকে তার মধ্যে যত লোক আছে সব এই এই চক্রান্ত যুক্ত আছে। আর এর উপরে মমতা ব্যানার্জি, কেন মমতা ব্যানার্জি ইনস্ট্রাকশন ছাড়া নান্টু ঘোষ ওই অত লাফালাফি করতো না।
Police commissioner.
Police commissioner থেকে নিয়ে মমতা ব্যানার্জি থেকে নিয়ে সবাই এর সঙ্গে জড়িত আছে।
মুখ্যমন্ত্রী কেন?
মুখ্যমন্ত্রী ঢপের গল্প চালাচ্ছেন, ঢপের চপ বিক্রি করান, ওরকম ঢপের গল্প চালাচ্ছেন।
এই ইস্যুতে মুখ্যমন্ত্রীকে নিশানা করে তিনি বলেন, মমতা ব্যানার্জি পুরোটাই নাটক করছেন। মমতা ব্যানার্জি বলছেন আমরা উচ্চ আদালতে যাব, কিন্তু তিনি কাকে বোকা বানাতে চাইছেন? আইন সচিব বা পাবলিক প্রসিকিউটররা যেভাবে নিম্ন আদালতগুলিকে প্রভাবিত করে, মিথ্যে মামলায় ফাঁসানো হয়, জেলে ঢুকিয়ে দেওয়া হয়। আসুন শোনাই এই বিষয়ে বিজেপি নেতা অর্জুন সিং এর কি বক্তব্য।
এরা শত্রুকে নাশ করার জন্যে সব রকম ব্যবস্থা করে। আজকে দেখুন একটা কথা, এই আরজি করের ঘটনা, মমতা ব্যানার্জি বলছেন কি আমি উচ্চ আদালতে যাব। কাকে মূর্খ বানাচ্ছেন উনি? উনি কাকে মূর্খ বানাচ্ছেন? নিচে লেভেলে জুডিশিয়ারিকে যেভাবে প্রভাবিত করে পিপিরা, যেভাবে প্রভাবিত করে ল সেক্রেটারি, যেভাবে প্রভাবিত করে ল মিনিস্টার, এটা সবাই জানে। একটা লোক হচ্ছে তিন মাসের মধ্যে চার্জশিট হয় না। এই যে অজয় প্রসাদের তিন মাসের মধ্যে চার্জশিট হলো না, তার জন্য সে বেল পেতে হলো তাকে। আজকে উনি বলছেন কি আমি উচ্চ আদালতে যাব। কাকে মূর্খ বানাচ্ছেন? নাটক করছেন উনি। এটা নাটক, একটা বড় নাটকবাজ উনি, উনি নাটক করছেন মুখ্যমন্ত্রী। উনি উনি আমাদেরকে বুঝাবেন, বাংলার মানুষকে বুঝাবেন, নিচে লেভেলে যে লোয়ার কোর্ট জুডিশিয়ারিকে যেভাবে সরকার প্রভাবিত করছে বাংলায়, আপনি দেখবেন রোজ একটা মামলা হচ্ছে, রোজ তা ফলস বিরোধীদেরকে নামে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, পিপি কোর্টকে মনিটর কন্ট্রোল করে। আপনি দেখবেন কোর্টে যখন দাঁড়াবে ম্যাজিস্ট্রেটরা পিপি দিকে তাকিয়ে থাকে, পিপি বলবে তাহলে ঠিক, না পিপি বললে তাহলে ঠিক। এবার পিপিকেও ম্যানেজ করতে হয়। অদ্ভুত অবস্থা আছে বাংলায়। একটা মামলা মানে কিভাবে পিপিরা প্রভাব খাটায় ও এসিজিএম বা যে লোয়ার লেভেলে কোর্টে, আপনি ভাবতে পারবেন না। হিম্মত নেই কোনো যারা জুডিশিয়ারিতে বসে আছেন তারা পিপির বাইরে কোনো কথা বলবেন। আর পিপি পিপিকে পয়সা দিন, সব ঠিক আছে।
মুখ্যমন্ত্রীর নির্দেশে নির্দেশ ছাড়া নান্টু ঘোষ অভয়ার দেহ দাহ করতে পারতেন না। অভয়াকাণ্ডে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে পুলিশ কমিশনার সকলে জড়িত। আরজি করের ঘটনায় রাজ্যের মুখ্যমন্ত্রীকেই দোষী বলছেন অর্জুন সিং। তিনি অভিযোগ করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি এই ঘটনায় মূলে রয়েছেন। কি ভয়ানক মন্তব্য একবার ভাবুন। শনিবার থেকেই আরজিকর কাণ্ডে দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের শাস্তি নিয়ে একটা টান টান উত্তেজনা ছিল। অবশেষে সোমবার সেই উত্তেজনার অবসান হয়। দোষী সঞ্জয় রায়ের আমৃত্যু কারাবাসের সাজা ঘোষণা করলেন শিয়ালদা আদালতের অতিরিক্ত জেলা দায়রা বিচারক অনির্বাণ দাস। এর পাশাপাশি রাজ্য সরকারকে নির্যাতিতার পরিবারকে সতেরো লক্ষ টাকা প্রদানের নির্দেশ দিয়েছেন বিচারক। যদিও আদালতের এই রায়ে একেবারেই সন্তুষ্ট নন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সঞ্জয় রায়ের শাস্তি নিয়ে প্রকাশ্যে মুখ খুললেন বিজেপি নেতা অর্জুন সিং।
তিনি মঙ্গলবার সাংবাদিক সম্মেলনে বলেন, সঞ্জয়ের সঙ্গে পুলিশ কমিশনার বিশ্বাস ভঙ্গ করেছে আর তাই সঞ্জয় বিস্ফোরক মন্তব্য করেছে। এই ঘটনায় চল্লিশ পঞ্চাশ জন নাকি জড়িত, আর এর ওপরে মমতা ব্যানার্জি আছেন। মুখ্যমন্ত্রী থেকে শুরু করে পুলিশ কমিশনার সবাই ওর সঙ্গে জড়িত। কি বলছেন বিজেপি নেতা arjun singh, আসুন শোনাই।
নাটক করছেন, ওর সঙ্গে শর্তই আছে, সঞ্জয় রায়ের সঙ্গে এই শর্ত আছে কি তোমাকে মৃত্যুদণ্ড আমরা করতে দেব না, তুমি এই কেসটা নিজের ঘাড়ে নিয়ে নাও। আজকে সেই তো বিস্ফোরণ করছে, কিন্তু এখন তা তার কথা কেউ শুনবে না। এখন তো তার কথা শোনার জায়গা নেই। আমাদের আমাদের যে ল সিস্টেম আছে এখন আর ওর কথা শোনার কোনো জায়গা নেই। কিন্তু মমতা ব্যানার্জি পুরোটাই নাটক করছেন। আমি বারবার বলবো একটাই কথা, কে মানুষকে তৈরি হতে হবে এই সরকারের বিরুদ্ধে গণবিস্ফোরণের জন্য।
সঞ্জয়কে কি কোনো প্রভাব ফেলে চুপ রাখানোর চেষ্টা করা হচ্ছে?
সঞ্জয়কে সঞ্জয়কে বলা হয়েছিল কি তোমাকে আমরা বাঁচিয়ে নেব, তুমি এই কেসটা নিজের ঘাড়ে নিয়ে নাও। কিন্তু সঞ্জয়ের সঙ্গে এই সরকারের পুলিশের পুলিশ কমিশনারে পুলিশ কমিশনার ডিচ করেছে, এই জন্য সঞ্জয় বিস্ফোট বিস্ফোরণ করছে, বিস্ফোরক কথা বলছে।
কাদম্বিনী বাবা একাধিকবার অভিযোগ করছে যে এই ঘটনায় আরো অনেকজন জড়িত আছে।
আছে তো চল্লিশ পঞ্চাশ জন জড়িত আছে, উনি ঠিকই বলেছেন মা বাবা।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla। Subscribe করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।